আপনার ভাইকে দেখেন নামাজি কিনা, আপনার ভাইকে দেখেন কেবলামুখী কিনা, আপনার ভাইকে দেখেন জবাই আল্লাহর নিয়ম অনুযায়ী করে কিনা।
আপনার ভাইকে দেখেন নামাজি কিনা, আপনার ভাইকে দেখেন
এই তিনটা থাকলেই তাকে বুকে নেন, ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
আর কিছু দেখার কোনো দরকার?
আর কিছু দেখার দরকার, মিলাদ দেখার দরকার নাই আপনার।
মিলাদ পড়লো কি পড়লো না ওটা দেখার দরকার নাই আপনার। বসে পড়লো না দাঁড়িয়ে পড়লো দেখার কোনো দরকার নাই।
বসে পড়লো না দাঁড়িয়ে দেখার কোনো দরকার নাই।
ঐক্যের ভিত্তি তিনটি, কয়টি কথা বলেন?
ঐক্যের ভিত্তি তিনটি, কথা বলেন।
তিনটি। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলি। যে আল্লাহর কেবলাকে কেবলা মানলো, আল্লাহর তরিকায় জবাই করলো, সালাত আদায় করলো, সে মুসলমান, আল্লাহর জিম্মায় আছে সে, ঠিক কিনা? বাকিগুলো দেখবেন কে?
বাকিগুলো দেখবেন।
কথা বলেন না কে? আজকে আমরা মুসলমানের মধ্যে ভাগ করে ফেলেছি, ঠিক না বা ঠিক?
আজকে আমরা মুসলমানের মধ্যে ভাগ
মাহফিলগুলো ভাগ হয়ে গেছে।
মাহফিলগুলো ভাগ হয়ে গেছে।
ইবা খার মাহফিল, ইবা ওইল দে ওয়াহাব্বার মাহফিল, ইবা হার মাহফিল গরম সুন্নি, ইবা খার মাহফিল সরমনাই, শর্ষিনা, ফুরফুরা, কুরকুরা, হত ইয়েদের নাম।
ইবা খার মাহফিল, ওয়াহাব্বার মাহফিল, ইবা হার মাহফিল গরম সুন্নি, ইবা খার মাহফিল সর্বনাশ শর্ষিনা কত ইয়ে দেন, আশ্চর্য কথা।
আশ্চর্য কথা। আমরা এগুলো থেকে বেরিয়ে আসব।
আমরা এগুলো থেকে বেরিয়ে
আমরা সব মুসলমান, আমরা এক দলের লোক, ঠিক না ঠিক? আমরা মসজিদে যেমন যাই কোনো দলাদলি নাই, কোরআনের বাগানে আসবো কোনো দলাদলি, শুধু দেখবো হুজুর কোরআন থেকে বলে কিনা, ঠিক না ঠিক? quran hadith যেখানে আমরা আছি। চট্টগ্রাম কক্সবাজার মানুষ বড় সরল, আমি যেন ভালোবাসি এদের।
মানুষ বড় সরল, আমি যেন ভালোবাসি
এদের সরলতার কারণে আল্লাহ অনেক নেয়ামত দিয়েছেন।
তার কারণে আল্লাহ অনেক নেয়ামত দিয়েছেন।
কক্সবাজারকে আপনাদের সরলতার কারণে আল্লাহ নেয়ামত দিয়ে ভরে দিয়েছেন।
কক্সবাজারকে আপনাদের সরলতার কারণে আল্লাহ নেয়ামত দিয়ে ভরে দিয়েছেন।
কত সাগরের দরিয়া আছে, দরিয়ার পাড় আছে, কোথাও যায় না, সব আসে কোথায়?
কত সাগরের দরিয়া আছে, দরিয়া যায় না, সব আসে কোথায়?
কথা কন না কেন?
কথা বল, কুয়াকাটা কেউ যায় না,
কুয়াকাটা কেউ যায় না, কুয়াকাটার নিজের লোকেরাও যায় না।
নিজের লোকেরাও যায় না।
ওই কুয়াকাটা আর যে হাফিজ, হাফিজও বেশি যায় না।
কুয়াকাটা হাফিজও বেশি যায় না,
ক কুয়াকাটা কিছু নাই, কক্সবাজারে বেশি সুন্দর, ঠিক কি না?
কক্সবাজারে বেশি।
কেন কক্সবাজার বেশি সুন্দর?
বেশি সুন্দর
কারণ কক্সবাজারের মানুষ ভালোবাসে কাকে?
ভালোবাসে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু। রোহিঙ্গারা জায়গা ফাইয়ে হড়ে, খস রোহিঙ্গা খলাক, হ্যাঁ নজানে মিনিমাম বিশ লাখ, আরো ফুটে ইয়ে দুই লাখ, অনই গিয়ে গই বাইশ লাখ। জনসংখ্যা ভালো না খারাপ? আহ আল্লাহ কবুল করুক। তারপরে আমরা তাদের জন্য দোয়া করি, ঠিক না ঠিক? কোন দেশ নেয়নি, ছোট্ট কক্সবাজার নিয়েছে এতগুলো রোহিঙ্গা। ও বাজি তোরা ডিস্টার্ব ন হরিস, আরো তোমার ডিস্টার্ব ন হজ্জুম, ঠিক না ঠিক? আর দোয়া করি আল্লাহ যেন রোহিঙ্গাদেরকে ইসলাম অনুযায়ী চলার তৌফিক দান করে, ঠিক না ঠিক? কত বড় কলিজা কক্সবাজারের লোকদের।
কত বড় কলিজা কক্সবাজারের লোক।
আতিক্কা দশ লাখ যদি চলি এই যে খেন্ডিল্লা কি করব, তা আলু ভর্তা আর ভাত ওই গিয়ে পাঁচশো টিয়া।
আতিকা দশ লাখ ক্যান্ডিল্লা আলু ভর্তা ভাত হয়ে গিয়ে
ইয়ান পত্রিকাতে এসে আই কইলাম যে পাইছ ইয়ান শকর করো, অন্তত আলু ভর্তা আর ডাইল পাইয়ে দে।
পাইছো ইয়ান সবর করো, আলু তার ডাইল পাইয়ে দে।
এত মানুষ হঠাৎ করে আসলে কোত্থেকে দিবে তোমাদের?
হঠাৎ করে আসলে কোত্থেকে দিবে তোমার?
বললো যে হোটেলের সিটের ভাড়া হয়েছে চার হাজার। আমি কই তাও তো হোটেল পাইছো, ঠিক কিনা?
তাও তো হোটেল পাইছো,
এক রুমে বিশ জন ঢুকলে কটিয়া লাগবে, কমই রাখে।
এক বিশ জন ঢুকলে কটিয়া লাগবে, কমই রাখে।
কয় যে বারান্দার ভাড়া নিয়ে যে পাঁচশো, তত বারান্দার জায়গা পাইছ, রাস্তার যাই উঠোস নাই।
রাস্তার যাই উঠোস না।
কত বড় কলিজা কক্সবাজারের, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
কারণ কি, ভালোবাসে কাকে? কক্সবাজারের বিধর্মীরাও যখন বিপদে পড়ে কারে ডাকে? আমি দেখেছি বৌদ্ধরা যখন তুফান ওঠে একবারও ঈশ্বরের কথা কয় না।
আমি দেখেছি বৌদ্ধরা একবারও ঈশ্বরের কথা কয় না।
আমার আয়সা ধরছে, কয় হুজুর অনেক একটু আল্লাহরে বলাম।
আমার আয়সা ধরছে, একটু আল্লাহরে বলা, কি হইয়ে তোমার তুফান আর দে,
হ্যাঁ কি হইয়ে তোমার? কয় তুফান আর দে, চার নম্বর সিগন্যাল, ঈশ্বরে কিছু ন করিতে পারিব, অনেক একটু আল্লাহরে বলা।
ঈশ্বরের কিছু না করিতে অনেক আল্লাহরে আল্লাহর নামটা সহি,
বুঝে আল্লাহর নামটা সহি, বিপদে পড়লেই আল্লাহকে ডাকে সবাই, ঠিক না ঠিক? আল্লাহ বলেছেন মৌজুন কালজিবাল, পাহাড়ের মতো ঢেউ যখন সাগরে উঠে কার কথা মনে উঠে?
কার কথা মনে উঠে?
আল্লাহর কথা, তখন আর কারো কথা মনে উঠে। ব্রেজনেভের মতো পৃথিবীর সবচেয়ে বড় নাস্তিক বলেছিল there is one big power grabbing me.
পৃথিবীর সবচেয়ে বড় নাস্তিক big power গ্র্যাবিং।
মৃত্যুর আগে বলছিল একটা বিশাল শক্তি আমাকে টানছে।
বিশাল শক্তি আমাকে টানছে।
বিশাল শক্তি কে তিনি?
বিশাল শক্তি কে তিনি?
কে তিনি?
কে তিনি?
আল্লাহর চেয়ে শক্তিশালী আর কেউ।
আল্লাহর চেয়ে শক্তিশালী আর কেউ।
আনফাল বলা হয় যুদ্ধের ময়দানে গেলেন, বিনা যুদ্ধে যেই সম্পদ আপনি অর্জন করবেন সেটার নাম কি?
আনফাল বলা হয় যুদ্ধের ময়দানে গেলে বিনা যুদ্ধে যে সম্পদ সেটার নাম আনফাল, সেটার নাম
আনফাল। সেটার নাম কি? আনফাল। আর নফল যেটা আমরা ফরজের বাহিরে পড়ি সেটার নামও আনফাল। সেটার নাম কি?
আনফাল, সেটার নাম আনফাল।
আনফাল। নফল বেশি পড়বেন তাহলে ফরজগুলো কবুল হয়ে যাবে, ঠিক না বা ঠিক?
তাহলে
ফরজগুলোর ভিতরে ত্রুটি থাকে, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ বলতে পারবেন না তার একশো পার্সেন্ট সালাত সহিহ হয়েছে।
ফরজগুলির ভিতরে ত্রুটি থাকে। আর কেউ
কেউ না, কেউ নাই, ঠিক কিনা?
কেউ না, কেউ নাই, কেউ নাই, একজন ছিলেন, তিনি কে?
কেউ নাই, একজন ছিলেন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বাবু।
আর আমরা যারাই সালাতে দাঁড়াই, হয় রুকুতে গন্ডগোল নাই, সেজদায় গন্ডগোল না হয় কেরাতে ঠিক মতো পড়ি নাই, ঠিক না বে ঠিক?
ঠিক।
অথবা কারো কথা মনে হয়েছে সালাতের ভিতরে, অথবা মাসি মশা মাইজি।